গুড মর্নিং বন্ধুরা, আমি অন্তরা। আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো বলে আজকে ছোটোবেলা মলিকে যেমন ছোটোবেলায় টিফিন দিতাম সেরকমই আজকে একটা টিফিন করছি। এটা হচ্ছে আমি বলি মিনি এগ রোল। হ্যাঁ, ময়দাটাকে যেমন আমরা ময়দা মাখি রুটি বা পরোটার জন্য, সেরকমই ময়দাটা মাখবো, নিয়ে রুটির মতো বেলে দেবো, কিন্তু তেল দিয়ে বেলবো। নিয়ে আমি চাটুর মধ্যে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে রুটিটাকে দিয়ে দিয়েছি। সেটাকে নিয়ে তেলের মধ্যে আর একটু তেল দিয়ে ওই রুটি আর ডিমটাকে একটুখানি ভালো করে ভেজে নেবো, যেন রুটিটাও তেলে ভাজা হয় আর ডিমটাও যাতে তেলে ভাজা হয় ভালো করে। এখানে আমি দুটোই ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর তার মধ্যে আমি কিছু পেঁয়াজ, কিছু টমেটো, এবার যে যেমন সবজি পছন্দ করে, কিন্তু আমার খুব একটা সবজি এতে দেওয়াটা ঠিক পছন্দ হয় না, মানে আমি পছন্দ করি না। মলি এমনিতেও ছোটোবেলায় খুব একটা সবজি খেতে ভালোবাসতো না। আমি তাই না অল্প পেঁয়াজ, সামান্য কটা টমেটো আর অল্প কটা কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিতাম। এবার অনেকে গাজর ফাজর দেয়, কিন্তু আমার পার্সোনালি গাজর টাজর দিয়ে ভালো লাগে না। তো অনেকে শশাও দেয়, কিন্তু এটা যেহেতু মিনি এগরোল, শশাটা না এটা ঠিক ভালো লাগবে না। মানে একদিন এইভাবে আপনারা করে দেখবেন, বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে, একদম 100% গ্যারেন্টি দিয়ে বলছি। আর এর মধ্যে আমি একটু সস দিয়ে দেবো। আর ডিমটা যখন আমি ফেটিয়েছি না, সেটা হয়তো আমি ভিডিও করিনি, ডিমটা যখন ফেটিয়েছি সামান্য একটুখানি নুন আমি দিয়েছিলাম ডিমের মধ্যে, এক ফোঁটা, হ্যাঁ, যাতে সমস্ত কিছু নুনের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে। আমি এক্সট্রা এখানে কোনো বিট নুন বা কোনো কিছু দিইনি, এমনকি গোলমরিচের গুঁড়োও আমি দিইনি। এরমভাবেই কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম। এটা বাচ্চাদেরও ভালো লাগে। এবার যারা ধরুন খুব বাচ্চা আছে তারা একটু অল্প কাঁচা লঙ্কা দেবেন, বা যদি কাঁচা লঙ্কা স্কিপ করেন স্কিপ করবেন। তো আমার মেয়ে যেহেতু ছোটো থেকেই ঝাল খেতে পছন্দ করতো, আমি তাই জন্য দিতাম। আর ওর বন্ধুরাও ঝাল টাল খেত আর কি। আর এইগুলো না ওর বন্ধুরা খুব তৃপ্তি করে খেত, এমনকি আমার মেয়েও খুব তৃপ্তি করে খেত। তো তার জন্যে ওই কয়েকদিন ধরেই মলি বলছিল আমাকে বানিয়ে দে মা, বানিয়ে দে মা। তার জন্য আজকে ভাবলাম যে বানিয়েই করেই ফেলি, একদম শর্টকাট, মানে তেমনি মানে কম সময়ের মধ্যে এটা হয়ে যায়, মানে যে অনেকটা সময় লেগে যাচ্ছে তাও নয়। সকালবেলা টিফিনে একটা করে খেলেই এনাফ। এবার যা ধরুন ভালো লাগলো সে দুখানাও খেতে পারে, আমাদের একটা করেই হয়ে যায়। তো একদিন অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, মানে যদি ভালো না লাগে তখন আমাকে বলবেন যে এটা একদম ফালতু ছিল, কিন্তু আমি বলবো প্রশংসা পাবেন।
সকালবেলা থেকে নিজেকে দেখানো হয়নি, তো এবার অভিবাবু বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে অভি? ভালো হয়েছে? নুন ফুন সব ঠিক আছে? স্কুল দিনের কথা কিছু মনে পড়লো?
নাইনে চাচা খুব সুন্দর হয়েছে।
সুস্মিতা কি বলতো?
পিছনে বলতো যে আন্টি এটা কি করে বানিয়েছে, আবার খুলে খুলে দেখতো কীভাবে বানিয়েছে।
আমি যেমন টিফিন করে সোজা সাপটাই টিফিন করে দিতাম, এটা আবার ওর বন্ধুগুলোর খুব ভালো লাগতো। আর মলি আমাকে এসে বলতো, মা তুমি একটু বেশি বেশি করে টিফিন দেবে তো, আমি না কিছু পাই না। মলি ছোটোবেলায় একটু খেতে ভালো, এখনও খেতে ভালোবাসে, এখন একটু কন্ট্রোল করে, ফিগার মেনটেন করে বলে। আর ছোটোবেলায় তো খেতে খুব ভালোবাসতো। এবার মলি বলতো একটু বেশি বেশি করে দেবে মা আমাকে। হ্যাঁ, ছোটোবেলায় যা হয় সবাই তো টিফিন শেয়ার করেই খাই, আমরাও খেতাম।
তো এরকম একটা বানিয়ে দিতাম ওকে, মানে শর্টকাট হয়ে যেত, একটাই করতাম তখন। আর যেদিনকে যেদিনকে দেখতাম যে ও বলতো ভালো লেগেছে, সেদিনকে হয়তো এক একটা করে দিতাম, দুটো করে দিতাম, টোটাল 4 পিস দিতাম, তাই তো। আর এখানে আমাদের মাংস হয়ে গেছে রেডি। আর এইগুলো হচ্ছে কি আমার বেলুরানির খেলনা বাটি, এই যে এখানেও এক গাদা বাটি, এগুলো সব বেলুরানির আমার খেলনা বাটি। এই যে বেলুরানি এখানে ঢুকছেন, আবার কিছু মনে হয় বার পার করছেন নাকি না পেয়েছেন বুঝতে পারছি না, বুঝেছেন? কোন খাঁজ থেকে এগুলো সব নিয়ে আসবে, নিয়ে এসে এগুলো ভেঙে চুরে এগুলোর খেলা। হ্যাঁ, বেরিয়ে গিয়ে ঘুরঘুর করছে তো, এখনও খুঁজে যাচ্ছে কিছু।
আর আজকে অভি বাজার থেকে এনেছিল লোটে মাছ আর মাছের ডিম, অনেকটা মাছের ডিম এনেছিল। আর মাছের ডিমের বড়া খেতে আমার তো খুব ভালো লাগে, মাছের ডিমের ঝালটাও ভালো লাগে, কিন্তু আমি শুধু বড়াটাই করব। তো এখানে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সামান্য পরিমাণে নুন, লঙ্কার গুঁড়ো আর বেসন দিয়ে আমি মাছের ডিমটাকে ভালো করে মাখবো। আমি মানে এক গাদা মশলা আমি দিই না, আমার পছন্দ হয় না, আমার মাও দেয় না, মানে দিত না আর কি। তো এটাকে ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করব। যে ব্যাটারটা না খুব পাতলা হবে না, মোটামুটি একটুখানি থিকনেস থাকবে। আর আমি এটা সাদা তেলেই ভাজবো।
কাল রাত্রিবেলা এই কড়াটাতেই বেগুন ভেজেছিলাম, সে বেগুন ভাজার তেলটা ছিল এখানে বাটিতে তুলে রেখে দিয়েছি। আর এতে দিলাম একটু সাদা তেল, আর এই সাদা তেলেই আমি এটা ভাজবো, কারণ সাদা তেলে ভাজলে না টেস্টটা বেশ ভালো হয়। যে কোনো পকোড়া সাদা তেলে ভাজলে বেশ টেস্ট ভালো হয়, একমাত্র চপ ফপগুলো ছাড়া, চপগুলো ইয়েতেই ভালো লাগে, সর্ষের তেলেই ভালো লাগে।
আর মাছের ডিমগুলো আমি এখানে চামচে করে করে দিয়েছি, আর সুন্দরভাবে এগুলো ভাজা হচ্ছে, কারণ একটা ডিমও ছেড়ে যায়নি। ওই যে বললাম বাইন্ডিংটা খুব ভালো হয় এই বেসনটা দেওয়ার জন্য। এখানে আমি চালের গুঁড়ি ফুড়ি কিচ্ছু দেবো না, এমনিতেই খুব মানে মুচমুচে এবং কড়মড়ে হবে। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন এইভাবে করলে কেমন হয়। আর এটা আমি লো টু মিডিয়াম ফ্লেম করেছি, কারণ ভিতরটাও যাতে ভালো করে সেদ্ধ হয় মাছের ডিমগুলো। আর দেখুন সুন্দরভাবে ভিতরটাও ভাজা হয়েছে।
আর মাছের ডিমের বড়া আমার রেডি। তার মধ্যে মলির খাওয়ান দাওয়ান চলছে, আর এগুলোও খেয়েছে।
বাবা, আমি ফুলটা তুলে নিয়ে এলাম, হাতটা ধুয়ে দিয়ে দাও না।
কত সুন্দর জবা ফুল হয়েছিল গাছে,
হ্যাঁ, আমি এখন
সেদিনকেও খুব সুন্দর জবা ফুল ফুটেছিল জানিস তো।
ও, এটা খুব সুন্দর হয়েছে।
হাতটা ধুয়ে একটু দিয়ে দাও, আমি উপরটা।
লোটে মাছটা হয়ে গেলেই হয়ে যাবে ব্যাস। আজকে লোটে মাছটা হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে আজকে মলির পড়া আছে, আর আজকে আবার বেশ বৃষ্টিটা কমে গেছিলো, কিন্তু বৃষ্টি আজকে আবার হচ্ছে। এই সমস্যা, এই নিয়ে 3 সপ্তাহ পড়া কামাই হলো জানেন। এখন পড়া কামাই মানেই মুশকিল। কি পরীক্ষা দেবে সেটা পরে বলবো আপনাদের।
কিন্তু এই যে পরীক্ষা দেবে, এদিকে পড়া কামাই হয়ে যাচ্ছে, এটাই তো মুশকিলের ব্যাপার না। তো যাই হোক, যেতে তো হবেই। আজকে যাবো বলে ঠিকই করেছি, অভিও ড্রাইভার বলে দিয়েছে। আর ভাবছি যে এই দিক দিয়ে যাবো না, ওই দিকটা প্রচুর জল দেখাই, দাঁড়ান। আজকে কেমন জল দেখতে পাচ্ছেন? আজকে আর প্রচুর জল হয়েছে। এই আবার বৃষ্টিটা, এখন আবার বৃষ্টিটা থেমেও গেল, ভালো, বৃষ্টিটা থেমে যাওয়াই ভালো। তো এই হচ্ছে ব্যাপার, নিয়ে যেতে হবে। আর এইটাকে বলে দিয়েছে এখানে তুলে চেয়ারটাকে, কি মাঝে মাঝে ওর মাথায় খেলে ভগবান জানে। কোনো সময় চেয়ার দেখি মাটিতে, চেয়ার নিয়ে ঘর থেকে ও ঘর টানাটানি করছে, কোনো সময় মা চেয়ার দেখছি বিছানাতে, কী করে ভগবান জানে। এখন আবার ডাইনিংয়ে গিয়ে পড়ছে, চারিদিকে খালি পড়েই যাচ্ছে, পড়ে পড়ে যে কি হবে ওই জানে, কি তৈরি হবে জানি না। আজকে রান্না হচ্ছে এটাই, macher dimer bora, লইটা, এটা ওবেলাকার, আর আমার ভাত, এটা মলির ভাত, এটা অভির ভাত। আর এখন বসছি খেতে, অভিবাবু এখন আসবেন, বসবেন, তারপর খাওয়া। বুঝতে পারছেন? বল কেমন হয়েছে মাছের ডিমটা, বড়াটা ভালো হয়েছে?
মাছের ডিমের বড়াটা হেভি হয়েছে,
লোটে মাছটা এখনো খাসনি তো, কাইটা খেয়ে কেমন লেগেছে?
কয়েকটা ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
বড়াটা ভালো হয়েছে, বড়াটা ব্যাপক হয়েছে,
আর লোটে মাছটা
ব্যাপক হয়েছে।
সত্যি ভালো
সত্যি বলছি,
ভালো হয়েছে? কাইটা খেয়েছিলাম তখন ভালো হয়েছিল। রান্না কম হলো, ভালো হয়েছে বড়া,
খুব সুন্দর হয়েছে।
সত্যি ভালো হয়েছে বড়াটা, তো দারুণ হয়েছে। তো চলুন খেয়ে নিই। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। Tata bye. মাছের ডিমের বড়া সবাই জানে, কিন্তু অনেক অনেক রকম মশলা দেয়, আমি সেরকম মশলা দিই না। একদিন এইভাবে করে দেখবেন, প্রশংসা যদি না পান তখন বলবেন। টাটা।